এই যে ঠান্ডা হওয়ার জন্য ই দিতেছি পাউডার,
পাউডার
পাউডার। পাউডারটার নাম কি?
পেটটা ঠান্ডা লাগে।
একটা যেন ঠান্ডা থাকে, তাই না?
হ্যাঁ,
এই যে গরুগুলো দেখেন সুন্দর, এই খাদ্য দিয়েই সুন্দর একদম সেই চেহারা বানানো হয়েছে। এই দেখেন দর্শক, খুদে পাত এক পাতিল, এটা কয় কেজি চাউল আছে?
দুই কেজি।
দুই কেজি,
দুই কেজি চাউল চারটা গরুর জন্য। মানে ঠিক কথা আমি করে দিলেন।
এটা একবার একটু বেশি করে দিবি।
মানে একটা গরুকে এক পোয়া না?
হ্যাঁ দে সর খামেন।
আর এটা এটা কি দিতেছেন? এটা
এটা এই যে ঠান্ডা হওয়ার জন্য ই দিতেছি পাউডার,
পাউডার,
পাউডার। পাউডারটার নাম কি?
পেটটা ঠান্ডা লাগে।
একটা যেন ঠান্ডা থাকে, তাই না?
হ্যাঁ, গ্যাস গ্যাস আরে দেবো।
মানে গ্যাস যাতে না হয়, রুচি ক্লিয়ার, রুচি থাকবে বেশি, পেটে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
গ্যাস হবো না, এই জন্য নাকি?
গ্যাস হবো না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কটা করে দিলে? একটা করে দাও। কটা দিলে পাগলি?
এটা একটা, এটা একটা,
হ্যাঁ
এটা ওই ওটা তিন দানা প্যাকেট দেওয়া যায়।
তিনটা ছিলাম, এটা একটা দিছি, এটা একটা দিছি, আবার অর্ধেক অর্ধেক করে দুটাই দিলাম।
ও আচ্ছা আচ্ছা, অত
না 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 একটা করে দুধ, এটা দুইটা দাও, এটা তুলে থাও।
হবে না?
দেখো,
আমার ভুল হয়নি, একটু বিলে দিব একটা একটা করে।
হ্যাঁ
আর দুটা আছে,
এটা কি দিলেন? এটা
এটা ভুট্টার আটা
আটা
ভুট্টার আটা।
রান্না করে খাওয়াই ধরেন, আজকে রান্না হয়নি
রান্নাতে কাঁচা খাওয়ানোর কাজ তো খুব বেশি।
বেশি না,
হ্যাঁ হ্যাঁ, এটা এভাবে অনেকে বলছে যে কাঁচা খাওয়ানো বেশি, এটা আমিও পরীক্ষামূলক আমিও খাওয়াইছি, কাঁচাই ভিটামিন বেশি।
কাঁচাই তো ভিটামিন বেশি, ভিটামিন বেশি।
কিভাবে খাওয়া দিচ্ছে গরুগুলাকে দেখেন আপনার, এই যে দিয়ে দিল। এখন এখানে কি কি উপাদান আছে তা তো আপনারা দেখলেনই। এই যে গরুগুলো দেখেন সুন্দর, এই খাদ্য দিয়েই সুন্দর একদম সেই চেহারা বানানো হয়েছে। তো আজকে পাইকার আসবে, তো এগুলাকে কত দামে বিক্রি হয় সেই তথ্য আপনাদেরকে জানাবো। এই দেখেন,
দর্শক, নাদুস এত মোটা সোটা পড়ছে, আপনারা দেখবেন প্র্যাকটিক্যালি যে খাদ্যগুলো কি পরিমাণ মতো দেওয়া হচ্ছে এবং কিভাবে দেওয়া হচ্ছে। আসলে আজকে কিন্তু গরু বিক্রি করা হবে, পাইকার আসবে ব্যাপারী। প্রতি বছরের কুরবানির সামনে এই বাড়ি থেকে চারটি পাঁচটি করে গরু বিক্রি করে থাকে। আর যেহেতু সামনে দুই হাজার চব্বিশ ঈদ উল আজহা কুরবানি ঈদের জন্য এই গরুগুলো প্রস্তুত করা হয়েছে গ্রামের প্রান্তিক খামার।
ওগলে যাই যাই দিলাম, এবারে আর দুইটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই পাল্লাটা নেই।
ওই একই পরিমাণে সবগুলোকে দিতেছেন, তাই না?
হ্যাঁ একই পরিমাণে দিতে হবে।
দর্শক কি পরিমাণে দিচ্ছে দেখুন,
আচ্ছা, এই কুড়াটা কতটুকু পরিমাণ দেন? এই ধানের কুড়াটা তিন পট, এক পট দিলে তিনশো গ্রাম হয়, তিন পট দিলে তিন নয়শো গ্রাম হয়, মানে এক কেজির কম হয় আর কি। যা হোক,
হচ্ছে গরুকে গরু।
দেখেন
পাউডার আছে রে।
এই দেখুন
ঢেলে দাও দুটো।
এই যে এখন পাউডার দেওয়া হচ্ছে।
আ- আওলাইয়া দেন না, আওলাইয়া দেন না।
না, ওই যে ইয়া দিব।
আর কি আছে? আর মনে কিছু খাদ্য আছে?
না, ওই যে খুদের ভাত আছে।
ও খুদের ভাত আছে, খুদের ভাতটা দেওয়া হলে দর্শক ওটা দিবে, ওটা দেখাবো আপনাদেরকে।
দর্শক, সেই গরুগুলো এত সুন্দর কালার তো মোটা করা হয়েছে। আবার এখন দেওয়া হবে রান্না করা খুদের ভাত।
এই এই দেখেন দর্শক, খুদের ভাত এক পাতিল। এটা কয় কেজি চাউল আছে?
দুই কেজি।
দুই কেজি,
দুই কেজি চাউল চারটা গরুর জন্য।
দুই কেজি চাউল চারটা করে দিন।
গরম না?
হুম, গরম না দিলে, গরম দিলে তো আবার
দেখেন দেখেন গায়ে জানি পড়ে না।
দেখে গরমটা দিলে কিন্তু মুখ পুড়ে গেলে।
আধা দেখেন যে কত পরিমাণ গরম হয়। ডালান দেন। হ্যাঁ,
গরম না দিলে খাইনি একটু ভালো করে।
প্রতিদিন এই টাইমে দুপুর টাইমে দেওয়া হয় না, একবেলা করে
দর্শক দেখতে পেলেন এই খাদ্যগুলো দিয়ে সাধারণত গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ঘাস, ঘাস কিন্তু দর্শক অবশ্যই খাওয়াইতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘাস যদি খাওয়াইতে পারেন তাহলে এই যে এই দেখতে পাচ্ছেন এই দানাদার খাদ্য, এই দানাদার খাদ্য পাশাপাশি ঘাস খাওয়াই এই গরুগুলোকে কত সুন্দর চেহারা বানানো হয়েছে। সাধারণত গরুগুলোকে তিন মাস মেয়াদি পালন করা হয়, সর্বোচ্চ যদি হয় মনে করেন যে ছয় মাস, এর বেশি পালন করা হয় না।
একদম খেয়ে চেটে পিটে শেষ করে দিবে।
দেখা যায় বিদেশে নিলে।
পরিচ্ছন্ন রাখ।
দর্শক দেখেন এই যে খাদ্যগুলো চাইটা বইটা খাই উঠছে, দেখেন কত সুন্দরভাবে খাইছে। তো দর্শক আপনাদের আর একটা জিনিস আমি তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে দেখেন আপনারা যখন আপনাদের খামার শেডটা বানাবেন তখন এই যে এদিকে বেশি ঢালকাত দেওয়া যাবে না। বেশি ঢালকাত দিলে কি গরুগুলো অনেক সময় স্লিপ কেটে পড়ে যায়, ব্যথা পায় অনেক। তো আপনারা এইভাবে অল্প একটু ঢালকাত করে দিবেন, পানিগুলা যাতে চলে যায়, এই ব্যবস্থা করে দিলেই সুন্দরভাবে হয়ে যায়। তো আপনারা এটা আইডিয়া নিতে পারেন, আসলে এইভাবে কাজ করলে কিন্তু ভালো হয়। আর এখানে দেখেন কতটুকু জায়গার মধ্যে চারটা করে রাখা হয়েছে, প্রতিটা চারের মধ্যে একটা করে বাঁধা আছে। দেখেন আমার দিলে একদম খাই ওঠে সব, না নষ্ট করে না, তা তো ভালোই।
হুম, নষ্ট করবো না,
কাইটা দিলে সবচেয়ে ভালো হয়, বেশি দাঁত ভালো থাকে।
ভালো থাকে।
আপনি দাঁড়াতে পারো।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে খেয়ারগুলো সাধারণত আমান দেওয়া হইতেছে, আমান দিছে। আমান খেয়ারই সুন্দরভাবে খাইয়ে ওঠে, তাহলে কাটা দেওয়ার দরকার নাই। কিন্তু কিন্তু ঘটনা হচ্ছে যে কাটা তো অনেক সময় লাগে, মেশিনও নাই, প্রান্তিক পর্যায়ে যেহেতু গরু পালন, অনেকগুলো গরু থাকলে আলাদা হিসাব মেশিন থাকতো।
শুধু দানাদার খাদ্যের উপরে ডিপেন্ড করলে হবে না, এবং দানাদার খাদ্যের পাশাপাশি কাঁচা ঘাস এবং খড় এগুলো খাওয়াইতে হবে। দেখা যায় ঘাস এবং খড়টা খিলে থাকেন। এবং ষাঁড় গরুগুলো এত সুন্দর করেছে, নাদুস নুদুসের অধিকারী, বিশাল ষাঁড় গরু। ঘরের ভিতরে কম ছোটো দেখা যাচ্ছে, কিন্তু বিশাল আকারের এই ষাঁড় গরুগুলো যে খাদ্যগুলো দিয়ে লালন পালন করে মোটা সোটা করেছে এবং কোরবানিদের টার্গেটে বিক্রি করার জন্য। আর যেহেতু কোরবানিদের আর কয়েকদিন বাকি রয়েছে, এর আগে আজকে কিন্তু গ্রামের ব্যাপারী তারা গরু কিনতে আসবে, পাইকার আসবে গরু দেখার জন্য। এবং আপনাদের সকল তথ্যগুলো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে গরু কিনা বেচা হয় এবং কোন গরুর কিরকম দাম রেট যাচ্ছে। এবং আপনারা যারা বাহিরে রয়েছেন অবশ্যই আমাদের গ্রামগঞ্জ থেকে ভালো ধরনের বিশাল বিশাল ষাঁড় গরুগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের ঈদের আগে গরুগুলো নিয়ে যেতে পারবো। দেখুন এই প্রান্তিক খামারি এই বাড়িতে মহিলা উদ্যোক্তারা তারা স্বামী স্ত্রী দুজনে মিলে কিন্তু গরু লালন পালন করে এবং পুরুষ মানুষ তো কাজে কর্মে ব্যস্ত থাকে, মহিলারা তারা বাড়িতে বসে না থেকে সংসারের কাজের পাশাপাশি এই ষাঁড় গরুগুলো এত সুন্দর করেছে কল্পনার বাহিরে।
গরু আর গরু রাখনি গেল।
আমি কিন্তু কয়েকবার আসছিলাম এই বাড়িতে প্রতিবেদন নেওয়ার জন্য এবং নিয়েছি, সেই গরুগুলোর ভিডিও দেওয়া আছে। এবং তার কয়েক মাস পরে দেখুন এই গরুগুলো কতটা পরিবর্তন করেছে, এটার জ্বলন্ত প্রমাণ কিন্তু আমার এই চ্যানেলে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। এই বাড়ির যে ভিডিও নেওয়া হয়েছিল সেগুলো দেওয়া আছে, সেখান থেকে দেখে আর এই গরুগুলো দেখবেন যে কতটুকু ডিফারেন্স হয়েছে, কতটুকু পরিবর্তন হয়েছে। খড়গুলো, আস্তা খড়গুলো কিভাবে খাচ্ছে দেখুন, যেরকম রুচি, কথায় আছে রুচি থাকলে আসলে স্বাস্থ্য এমনি হয়, যে গরুগুলোরে খাওয়াইতে পারে এবং রুচিসম্মত খাদ্যগুলোই গরু মোটা তাজা করার জন্য কাজ করে। এবং গরু লালন পালন করলে অবশ্যই আপনাদের শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু আপনারাও গরু লালন পালন করতে পারবেন এইভাবেই। যেহেতু সামনেই দুই হাজার চব্বিশ ঈদুল আজহা, ঈদুল আজহার জন্য গ্রাম থেকে দূর দূরান্তর পাইকাররা আসে গরু কিনতে। এই গ্রামের প্রান্তিক খামারিদের কাছ থেকে গরুগুলো ক্রয় করে এবং সেই গরুগুলো কিন্তু কুরবানি উপযোগী। দেখেন এত সুন্দর একটি গরু, তার থুতার নিচে যে এটা রয়েছে, কি বলে ওটা, ঝোলটা, থুতার নিচে ঝোলটা অনেকটাই বড় নেমে গেছে এবং উপরের দিকে দেখেন লক্ষ্য করে গোশটা কত বড় লম্বা হয়েছে।
ঝোল।
এবং
আর কথা বাড়াচ্ছি না, এই প্রত্যাশায় ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই ভালো থাকবেন।